के आगे मोदी दीवार बन के खड़ा है।
বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে ভারতের অবস্থান এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ইতিহাস বলছে, ঢাকা দিল্লি সম্পর্ক সবসময়ই রাজনৈতিক বাস্তবতার সঙ্গে জড়িত থেকেছে, আর সেই বাস্তবতার নাম আওয়ামী লীগ। ভারতের নীতি নির্ধারক, থিঙ্ক ট্যাঙ্ক ও কূটনীতিকরা দীর্ঘদিন ধরেই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকেই পছন্দসই গণতান্ত্রিক সরকার হিসেবে দেখছেন। গবেষক অবিনাশ পালিওয়ালের বিশ্লেষণ অনুযায়ী, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের ক্ষেত্রে ভারতের নীতি সম্পূর্ণ ভিন্ন। দিল্লি সবসময় এমন সরকার চায় যারা তাদের নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ রক্ষা করবে, গণতন্ত্র থাক বা না থাক। ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের বিতর্কিত নির্বাচনগুলোর সময়ও ভারতের প্রত্যক্ষ সমর্থনে শেখ হাসিনা ক্ষমতায় টিকেছিলেন। কিন্তু ২০২৪ সালের ৫ আগস্টের রক্তাক্ত গণ অভ্যুত্থানের পর হাসিনার পতনে ভারত বড় ধাক্কা খায়। এখনও ভারত বাংলাদেশের রাজনীতিতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছে, যা বিশ্লেষকদের মতে আওয়ামী লীগকে পুনরায় রাজনৈতিক প্রতিযোগিতায় ফিরিয়ে আনার কূটনৈতিক ভাষা। দিল্লির think tank India International Centre ও বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের সাম্প্রতিক সেমিনারেও একই বার্তা উঠে এসেছে। ভারত মনে করে আওয়ামী লীগই একমাত্র দল যারা ইসলামী রাজনৈতিক শক্তি ও ভারত বিরোধী প্রভাব নিয়ন্ত্রণে রাখতে পারে। তাই দিল্লির চোখে আওয়ামী লীগ মানেই নিরাপত্তা নিশ্চয়তা। তবে বিশ্লেষকরা বলছেন, আজকের বাস্তবতা ভিন্ন। বাংলাদেশের জনগণ আর কোনো বিদেশ নির্ভর রাজনীতি বা ফ্যাসিবাদী শাসন চায় না। আগামী নির্বাচন শুধু ক্ষমতার লড়াই নয়, বরং ভারতের দীর্ঘমেয়াদী প্রভাব রাজনীতিরও একটি বড় পরীক্ষা। এই নির্বাচন নির্ধারণ করবে বাংলাদেশ কি স্বাধীন পররাষ্ট্রনীতির পথে হাঁটবে, নাকি আবারও দিল্লি নির্ভর গণতন্ত্রে আটকে পড়বে।